আজকে দুপুরবেলা খেতে বসে দেখি মা তো বানিয়েছে খিচুড়ি। ও অনেকদিন পর খিচুড়ি বানালে মা। আর কি আছে এগুলো কি দেখাও দেখাও তাড়াতাড়ি,
খিচুড়ি, আলু ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা
দাও দাও তাড়াতাড়ি আমাকে দাও। কিন্তু কি গরম গো মা, এই বর্ষার সময় কাদের বাড়িতে দুপুরবেলা এরকম খিচুড়ি হয়েছে একটু কমেন্ট করে আমাকে জানিও।
আর ডিম ভাজা।
খিচুড়ির সাথে আলু ভাজা, এটা পটল ভাজা, এটা খুব সুন্দর গন্ধ আসছে গো মা। আর কি আছে?
পাঁপড় আছে।
ও এই যে পাঁপড়ও রয়েছে, একটা চামচ দিও তো মা আমাকে, গরম মনে হচ্ছে, চামচ দিয়ে খাবো। আচ্ছা খিচুড়িটা কীভাবে বানিয়েছো একটু বলো না মা, কী কী দিয়েছো এর মধ্যে?
ওই মুসুরির ডাল দিয়ে, চাল দিয়ে,
মুসুরির ডাল, চাল আর
আর ওই যে কাঁচা লঙ্কা, হলুদ।
বাবাও খাচ্ছে। বাবা কেমন লাগছে খিচুড়ি? ভালো লাগছে? বাবা বলে দিয়েছে ভালো লাগছে। কতগুলো পাঁপড়, কি মজা। আর এর সাথে আর কি আছে? ডিমের অমলেট আছে না? ডিমের অমলেট কোথায় আনোনি?
রান্না।
আর আমার জন্য একটা চামচ নিয়ে এসো, ঠিক আছে? তো মেনলি ব্যাপারটা হচ্ছে তুলিকে অনেকদিন ধরে খিচুড়ি খেতে চাইছিল, তো হচ্ছিল না বাড়িতে করা, কেননা এই খিচুড়ি খেলে অনেক সময় গ্যাসের সমস্যা হয়, সেই জন্যই মা একটু ভয় পাচ্ছিল। কিন্তু আজকে করেছে, তাই তো? আজকে খিচুড়ি হয়ে গেছে বাড়িতে, বাবাও খাচ্ছে। ও বা সত্যি কথা বলো কেমন লাগছে? খুব ভালো লাগছে? বাহ, তুমি তো খুব খুশি দেখছো। এটা কি আলু ভাজা? আলু ভাজা পটল ভাজা খেয়ে নিয়েছো? শেষ হয়ে গেছে? এই যে আমার ডিম। ও একটা ইসে দাও আমাকে, চামচে দাও, কারণ এটা খুব গরম। আমি নর্মালি হাত দিয়েই খাই, কিন্তু এটা সত্যিই খুব গরম লাগে। আর মানে একটু চামচ দিয়ে একটু সুন্দর করে খেয়ে দেখি কেমন লাগছে। তোমার তো ঠান্ডা আছে খিচুড়ি, তুমিও তাড়াতাড়ি আসো। হ্যাঁ এই তো পেয়ে গেছি চামচে। আর এইটা হচ্ছে খিচুড়ি তো অনেক কিছু দিয়েছো, শুধু আলু মুসুর ডাল বললে এই তো কত কিছু রয়েছে। ঠিক আছে, সিক্রেটগুলো বলে না, দেখো টমেটো দেওয়া আমি পেয়ে গেছি খুঁজে। আর এরকম অনেক কিছু পেয়ে যাবো আমি জানি। এই দেখো একটা কি পেয়ে গেছি বলতে বলতে। এটা কি? এটাকে কি বলে মা? এটা কি কি বলে? এটা উচ্ছে? কাকরোল, কাকরোল, হ্যাঁ এটা ভাজা, কাকরোল ভাজাও তো খাই। তো কাকরোল দিয়ে টিয়ে অনেক কিছু দিয়ে বানিয়েছে। আমি একটু ডিমের অমলেট দিয়ে সুন্দর করে ট্রাই করি। দেখে যা লাগছে না, সিরিয়াসলি অসাধারণ লাগে। আমি একটু আলু ভাজা ট্রাই করি। আলু ভাজা জিনিসটা আমার খুব প্রিয়। আলু ভাজা, এটা কি এলাচ? আলু ভাজা দিয়ে একটু সুন্দর করে নিয়ে হেভি বানিয়েছো মা, হেভি বানিয়েছো, হেভি সুন্দর হয়েছে। এটা নর্মাল খিচুড়ি না, এটা মানে মশলা খিচুড়ি, তাই না?
মশলা কিছু না, ওই
কিছু মশলা দিয়েছো?
মশলা না, হলুদ,
এটা স্পাইসি স্পাইসি ভাব আছে এর মধ্যে, জানো তো?
হলুদ, নুন, আদা।
দারুণ লাগে।
মশলা কি দেয় খিচুড়িতে? আবার কোনো মশলা দেয়?
এর সাথে যদি ইলিশ মাছ ভাজা হতো জমে যেত, বলো?
হ্যাঁ,
ইলিশ মাছ ভাজা হলে তো সেই লাগতো।
ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা।
বেগুন ভাজা, হ্যাঁ ইলিশ মাছ ভাজা বেগুন ভাজা হলে দারুণ লাগতো। তো যাই হোক, যা আছে এই দিয়েও কিন্তু সেরা লাগছে খেতে। এই বর্ষায় কাদের কাদের বাড়িতে খিচুড়ি হয়েছে একটু কমেন্ট করে বলো তো। আর ততক্ষণ আমি খেয়ে নিই, আমি তো মুখের ভাষা থেকে বুঝতেই পারছো আমি এখন সামলাতে পারছি না, এত ভালো লাগছে যে জিভ দিয়ে জল কাটছে। আর এদিকে আমি পটলটা কাটতে পারছি না, যাই হোক কেটে নিয়েছি পটলটা নিয়ে। আলাদাই আলাদাই। তো চলো চটপট আমি খেয়ে নিই, অত খিচুড়িটা ঠান্ডা করলে আর ভালো লাগবে না। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, পেজটাকে ফলো করে দিও। টাটা।